তো এখনই যে ট্রেনটা গেল এটা ভাগীরথী এক্সপ্রেস। ভাগীরথী এক্সপ্রেস ধুবুলিয়ায় দাঁড়ায় না, এটা কৃষ্ণনগরে দাঁড়ায়, এরপরে হচ্ছে বেথুয়া। তা এই এক্সপ্রেসটা টাইম হচ্ছে কৃষ্ণনগরে আটটা চব্বিশ আর আটটা চুয়াল্লিশে হচ্ছে বেথুয়াডহরি। এই এক্সপ্রেসটা দাঁড়ানোর জন্য একটা সময় আমাদের ধুবুলিয়া স্টেশনে অনেক আন্দোলন করা হয়েছিল, কিন্তু যেহেতু সেটা সফল হয়নি সেই কারণে ভাগীরথী এক্সপ্রেস কিন্তু দাঁড়ায় না। সমস্ত লোকাল ট্রেনগুলো এবং কলকাতা লালগোলা প্যাসেঞ্জার হোক বা শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার হোক, সেই ট্রেনগুলো দাঁড়ায়। এখন এরপরেও আরও অনেক ট্রেন আছে, তবে আজকের টপিকটা এটাই যে ভাগীরথী এক্সপ্রেসটা দেখানোর ইচ্ছা ছিল। স্টেশন দিয়ে প্রচণ্ড গতিতে গেল, দেখতেই পেলে তোমরা। এখন আমি বর্তমানে স্টেশনে আছি। আজকে একটু রেইনি ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর চারিদিকটা একটু অন্ধকার টাইপ হয়ে আছে, কারণ বৃষ্টির ওয়েদার, মেঘলা মেঘলা আকাশ, বুঝতেই পারছো। এই জন্য আজকে স্টেশনে তেমন কেউ আসেও নি। স্টেশনে একটা জমজমাটি পরিবেশ হয়ে থাকে, সবাই হাঁটাচলা করে, কিন্তু এখন অনেকটাই ফাঁকা। যাই হোক, তোমাদের ট্রেনটা দেখালাম, ভাগীরথী এক্সপ্রেসের টাইমটা তোমরা জেনে নিলে। আচ্ছা, কৃষ্ণনগরে যখন দাঁড়াচ্ছে, তারপরে আবার গিয়ে দাঁড়াচ্ছে বেথুয়া, বেথুয়ার পরে আবার ডাইরেক্ট গিয়ে দাঁড়াবে পলাশিতে। ওকে, চলো গাইজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।